Welcome to our new blog. আজকে বউ ভাত, আমরা কনেযাত্রীরা যাব কনের বাড়ি। সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে আর চলছে জলখাবারের আয়োজন। তবে আজকে সবাই একটু হালকা খাবে, মুড়ি আলু ভাজা বোঁদে দিয়ে হচ্ছে টিফিন। যার যা ইচ্ছা খাচ্ছে হালকা মতো। আর এখানে তত্ত্বগুলো মিলিয়ে নেওয়ার পালা। ফল এবং সবজির ট্রে, লজেন্স, বিস্কুট এইগুলো যেগুলো থাকে, ড্রাই ফ্রুটস, এগুলো শেষের দিকে আমরা রেডি করে ফেলেছি। আর প্রত্যেকটা তত্ত্ব তিনতলা থেকে দোতলাতে নামিয়ে একদম লাইন লাগিয়ে দিয়েছি, কারণ এবার মিলিয়ে মিলিয়ে নেওয়ার পালা, কারণ বাসে তুলতে হবে। আমরা বেরোবো দুপুরবেলা, 1:30 টাইম দেওয়া হয়েছে, তবে বাঙালির টাইম তো কতটা কী হবে জানি না। মেয়ের বাড়ি অর্থাৎ শ্বশুর বাড়ি দুর্গাপুর, কলকাতা থেকে দুর্গাপুর একটু লং জার্নি, তাই এতগুলো ট্রেকে মিলিয়ে মিলিয়ে বাসে তোলা নিয়ে যাওয়া একটা দায়িত্বের ব্যাপার। আমরা লোক সংখ্যা এখান থেকে বড়ই কম। তো নিচ থেকে অলরেডি ডাক এসে গেছে, এবার যাব নিচে, কারণ মিষ্টির ট্রেগুলো এখন আসার অপেক্ষায়। চলে এসেছে নানান রকম মিষ্টি, ভীষণ সুন্দর দেখতে লাগে এই ট্রেগুলো। দোকান থেকেই রেডি করে পাঠিয়েছে, আমরা শুধু নাম্বারিং করে দেবো। রয়েছে পদ্ম নিমকি, চমচম, একটা বিশেষ ক্ষীরের প্যাড়া, আর রয়েছে একদম মিষ্টি আমাদের বরবউ। এটা এত সুন্দর, কিন্তু এতটা রাস্তা খুব ভালো করে নিয়ে যেতে হবে সাবধানে। ওদিকে মেয়ের বাড়িতে তো ভাত কাপড়ের অনুষ্ঠান একদম জমজমাট।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
খুলছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর,
এসো
এসো
সুন্দর এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
আমার ছবিটা থাকুক, হ্যাঁ অল্প। জয় দুর্গা, জয় মা, ভালো থেকো, বাস।
বিয়েবাড়ির পরের দিন একদম হালকা মেনু, আলু পেঁয়াজকলি ভাজা আর আলু ফুলকপি দিয়ে মাছের পাতলা ঝোল, কারণ অনেকটা যেতে হবে। এখন বেরোচ্ছি, বাস এসে গেছে। তো 2টো বলে বাঙালির টাইম, বেরোতে বেরোতে এখন প্রায় 3:30। আমরা লাগেজ নিয়ে বসে ভর্তি হয়ে গেছে, এখন বাস অবধি যাব এইভাবে। তত্ত্ব উঠছে। মিঠাইয়ের সাজটা বাকি আছে, সারপ্রাইজ, তাই না? মিঠাই নামার সময় সাজবে।
বাড়ির সামনে রয়েছে অনেকগুলো টোটো। এই টোটোতে করে আমরা বাস পর্যন্ত যাব। তত্ত্বগুলোকে চাদরে ভালো করে বেঁধে দিয়েছি বাসে তোলার জন্য। আর বাসটা তো সরু রাস্তায় ঢুকবে না, সেই জন্য একটু বড় রাস্তার মুখে রয়েছে। আমরা বেরোচ্ছি। তো বাস রেডি, লোকজন আমরা ভীষণ কম, মাঝ রাস্তা থেকে থেকে অনেকেই উঠবে, এখান থেকে অনেকটা কম। তো তত্ত্বগুলো সমস্ত লাগেজ এখানে তুলে নেওয়া হচ্ছে। আমার লাগেজ একটু বেশি আছে, কারণ আমি মেয়ের বাড়ি থেকে সোজা চলে যাব ব্যাক টু নবদ্বীপ, আর রিটার্ন কলকাতায় আসবো না। তাই এখন আপাতত বাসের ভেতরটা পুরো ফাঁকাই দেখছো, সিট পুরো খালি খালি, আস্তে আস্তে ভর্তি হয়ে যাবে। তত্ত্বগুলোকে ওপরে ওপরে রাখা হয়েছে, কিছু নিচে রাখা হয়েছে, সেট করে নেওয়া হয়েছে। এবার আমরা হইচই করতে করতে বেরিয়ে যাব দুর্গাপুরের উদ্দেশ্যে। ফুলগুলো এখন মাথায় লাগাইনি, তাহলে তো পুরো নষ্ট হয়ে যাবে। এসির নিচে ঝুলিয়ে রেখেছি। বিয়েবাড়ি ঢোকার আগে আমরা লাস্ট স্টেজ মেকআপটা করব বাসের মধ্যে। তো রওনা দিলাম। দুর্গা দুর্গা।
Wheels on the bus go round and round, round and round, round and round. Wheels on the bus go round and round, all through the town.
হ্যাঁ, এখন তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি নাচলে হবে?
এই নাচবি তো তোরা।
আমি করে দেবো।
বাসে করে কনেযাত্রী বা বরযাত্রী যাওয়ার আনন্দটাই আলাদা। যারা মিস করছে তারা তো খুব আফসোস করবে। নাচ গান হইচই সিনেমা দেখা সব নিয়ে অলরেডি পানাগড় ছাড়িয়ে গেছি, আর একটুখানির অপেক্ষা, তারপরই দেখা হবে মেয়ের সাথে। 9টায় পৌঁছানোর পর একটু স্ন্যাক্স আইটেম খেয়ে ফটোশ্যুট, সকলের সঙ্গে আড্ডা গল্প সব শেষ। এবার খেতে বসার পালা, কারণ আবার আমাদের ফিরতে হবে, অনেকটা রাত হলো। এই হচ্ছে মেনু কার্ড। আমরা বসে পড়েছি ডিনারে। এর পরের ব্যাচে মেয়ে বসে পড়বে, তাহলেই কমপ্লিট। রাত কিন্তু অনেকটাই হয়েছে।
তো বিয়েবাড়ির সব পর্ব শেষ হলো, এবার বিদায়ের পালা। ছোট ছোট ব্লগের মাধ্যমে সমস্ত কিছু স্মৃতির পাতায় রয়ে গেল। আর পেনড্রাইভ, ল্যাপটপ, টিভি কোথাও চালানোর দরকার নেই, হাতে ফোনটা থাকলেই আশা করি আগামী 40 বা 50 বছরের অ্যানিভার্সারিতেও ওরা এই ভিডিওগুলো দেখতে পারবে, আনন্দ পাবে। এই জন্যই ইউটিউবে দিয়ে দেওয়া। ওরা ভালো থাকুক, আনন্দে দাম্পত্য জীবন শুরু হোক। অনেক শুভকামনা নতুন মেয়ে জামাইকে। আবার অন্য ব্লগে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বেঙ্গলি ব্লগের জন্য। Tata, bye bye.